আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। দেশে বা দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের এই প্যানকেক তৈরির রেসিপিটি দেখার জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই প্যানকেকটি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায়। খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। চাইলে সকালে স্কুলে বাচ্চাদের টিফিনে অথবা সন্ধ্যার নাস্তায়ও খেতে পারবেন। খেতে হয় দুর্দান্ত স্বাদের, আর একবার তৈরি করে নিলেই বারবার খেতে ইচ্ছে করবে। একবার তৈরি করে রেখে দিলে সারা দিন পর্যন্ত একদম সফট।
থাকে।
একবার তৈরি করে নিলে বুঝতে পারবেন কতটা টেস্টি হয় খেতে। একবার বানিয়ে দেখবেন, ফ্যামিলির সবাই খুবই পছন্দ করবে। যাই হোক, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি প্যানকেকটি তৈরি করার জন্য দুইটা ডিম নিয়েছি, আর চিনিটা আমি আমার স্বাদ অনুযায়ী নিয়েছি। আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আমি 1 কাপ ময়দা দিয়ে করব। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা বা ময়দা বা সুজি দিয়েও করা যায়। চিনির সাথে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে বাবলস ক্রিয়েট হয়েছে সেই পর্যন্ত ফেটিয়ে নিয়েছি। 7 থেকে 8 ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি, যাতে ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার 1 টেবিল চামচ রান্নার সাদা তেল দিয়েছি। আবারও ডিম ও চিনির সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি। সম্পূর্ণ ময়দাটা একসাথে দেইনি, অর্ধেকটা মেশানো হওয়ার পর বাকি অর্ধেক ময়দাটা দিয়ে দিয়েছি। সম্পূর্ণটা একসাথে দিলে অনেক সময় দলা পেকে থাকে। এই যে হাফ চা চামচ দিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও দেওয়া যায়। দিয়ে আবারও মিশিয়ে নিলাম। 1 টেবিল চামচের মতো গরুর দুধ জাল করে ঠান্ডা করে নেওয়া দিয়ে দিলাম একটু পাতলা করার জন্য। এবার মিশিয়ে নিয়ে আপনাদেরকে আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে। বেশি ঘন করা যাবে না, আবার একেবারে পাতলাও করা যাবে না। ঘনত্বটা ঠিক এমন হবে। ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। ব্রাশের সাহায্যে অথবা টিস্যুর সাহায্য মুছে নিতে পারেন। তেলের পরিমাণটা এত বেশি দেওয়ার দরকার নাই, কোনো রকম একটু মুছে নিলেই হবে। আর চুলার আঁচ একদমই লো করে রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু নিচে দিয়ে পুড়ে যাবে। আমি এই ডালের চামচটা দিয়ে 1 চামচ দিয়েছি। বেশি বড় করার দরকার নাই। বেশি বড় করলে যার যার রুচি অনুযায়ী করে নিতে পারেন। আমি এরকম সাইজটাই পছন্দ করি, তার জন্য আমি এমন করিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। উপরের দিকটা একটু নরম নরম থাকবে, এমন সময়ে উল্টে দিতে হবে। এই যে পিছনের দিকটা দেখুন কত সুন্দর ব্রাউন কালার হয়েছে। আবারও একটু ঢেকে দিব 1 মিনিটের মতো। বেশি সময় লাগে না, অল্প সময়ে হয়ে যায়। একটা নামিয়ে নিয়েছি, আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা প্যানকেক দেওয়ার আগে প্যানটাকে অবশ্যই মুছে দিতে হবে তেল দিয়ে, তাহলে সুন্দর মতো উঠে আসবে।
বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে এই প্যানকেকগুলো তৈরি করা যায়। আমার বাচ্চাদের তো খুবই পছন্দের একটি নাস্তা এটা। সকালে বাচ্চাদেরকে স্কুলে টিফিনের সময় দিয়ে দিলে তাহলে খুবই মজা করে খেয়ে ফেলে। এই যে এই প্যানকেকটার পিছনের দিকটা দেখুন কেমন সুন্দর হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে প্লিজ জানাবেন। এই যে সবগুলো তৈরি করে নিয়েছি এভাবে। আমার প্রিয় দর্শকদের কাছে আমার অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর পুরনো বন্ধু যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর রেসিপির কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার দিয়ে ফ্রেন্ডস ও আত্মীয় স্বজনদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে অনেক উৎসাহ দেয়। এই যে দেখুন ভেতরটা খুবই সুন্দর সফট হয়েছে আর অসংখ্য জালি। এভাবে একবার তৈরি করে নিয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
যুক্ত।
আবার কথা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।